আমার বাবা কি অন্যায় করছিল? ম্যাজিস্ট্রেটে ম্যাজিস্ট্রেটে আমার বাবারে কিসের জন্য গাড়ি চাপা দিয়ে মারলো? আমার বাবার আমি বিচার চাই। আপনারা সবাই আমার বাবার বিচার করে দেন।
পরিবারের
আমার পরিবারের জন্য আমার বাবা খুব আশা ছিল, আমার বাবা আমাকে কোনো কষ্ট দিত না। আমার বাবা কইছে, মা তুমি অনেক কষ্ট করছো, তোমার কোনো কষ্ট নেই, আমি বড় হয়েছি, আমি তোমার কষ্ট পূরণ করব। আমার বাবা কইছে, তুমি এখন তুমি সুখী হবা। আমি গাড়ি দেখলাম, আমি বাবারে তো দেখতে পারলাম না, গাড়ি আমার বাবারে ধাক্কা দিয়ে ফেলাইয়া রোডের মধ্যে মেরে ফেললো। কত পোলাপান যায় ধরে তুলে মেডিকেল আইনা পরীক্ষা করলো, আমার বাবার তো জীবন নাই। আমার বাবার স্বপ্ন অনেক বড় ছিল, আশা। আমার পরিবার, আমার বাবা স্বপ্ন পূরণ করতো, ছোট বোনকে মানুষ করতো। স্বপ্ন ছিল বোনের অনেক শখ করে লেখাপড়া করায় বড় লোক বাড়ি বিয়া দিত। আমার বাবা বোনের খুব আদর করতো। আমার বাবা নিরুপায়, আমার বাবা দোষী না নির্দোষী। আমার বাবার ম্যাজিস্ট্রেটের গাড়ি চাপা কিসের জন্য দিল?